জুতোর গুদামে ভয়াবহ আগুন। দমকলের একটি ইঞ্জিন পৌঁছালেও আগুন এখনও নিয়ন্ত্রণের বাইরে। ভয়াবহ আগুন জুতোর গুদামে, দাউ দাউ করে জ্বলছে গোটা গুদাম। আজ দুপুরে আচমকায় বাঁকুড়ার কোতুলপুরের নেতাজি মোড় এলাকায় থাকা জুতোর ওই গুদামে আগুন লাগে। গুদামে মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন এখনও নিয়ন্ত্রণের বাইরে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কোতলপুর নেতাজি মোড়ে একটি দোতলা বাড়িতেই ছিল জুতোর গুদাম। বিপুল সংখ্যক জুতো ওই গুদাম ঘরে মজুত রাখা ছিল। আজ দুপুরের দিকে কর্মীরা বাড়িতে খাবার খেতে যান, আর সেই সময় আচমকায় ওই গুদামের জানালা ও ভেন্টিলেটর দিয়ে গলগল করে ধোঁয়া বেরিয়ে আসতে দেখে স্থানীয়রা। গুদামে আগুন লেগেছে বুঝতে পেরেই দমকলে খবর দেওয়া হয়। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে ভেন্টিলেটর ও জানালার ভেতর দিয়ে গুদামের ভেতরে জল ছুড়ে আগুন নেভানোর চেষ্টা করে।
বলছি, কিভাবে আগুন লাগলো?
কীভাবে আগুন লেগেছে বোঝা যায়নি। তো এটা জুতোর গোডাউন, পুরো বিল্ডিংটার মধ্যে জুতোই পুরো মানে ভর্তি আছে, তো তাই জন্য খুব তাড়াতাড়ি আগুনটা লেগে গেছে আর কি। মানে কীভাবে আগুনটা লেগেছে সেটাও মালিক পক্ষ বুঝতে পারেনি।
কতলা বাড়ি?
আমার এই নেতাজি মোড়ে বাড়ি।
কতলা বাড়ি এটা?
এটা দুতলা বাড়ি।
কোনখানে যে ঘটনাটা ঘটেছে?
এটা ঘটেছে নেতাজি মোড়ের ওই নেতাজি মোড় বিবেকানন্দ পল্লী।
কিভাবে আগুন লাগলো?
এই কীভাবে আগুন লেগেছে মালিক পক্ষ জানে না, হয়তো ছোট্ট ইয়ের কারণে লেগে গেছে।
ফায়ার স্টেশন কি এসে পৌঁছেছে?
হ্যাঁ, এসেছে, পৌঁছেছে। আরও দু তিনটে গাড়ি এলে খুব ভালো হতো। পাশাপাশি অনেক বসতি বাড়ি আছে, তো সেখানে আগুন যদি ইয়ে হয়ে যায়, ঘটনাটা আরও বেড়ে যাবে আর কি।
আপনার নাম?
আমার নাম অজয় দাস।
বাসিন্দা এখানকার?
যতদূর সম্ভব ওটা শর্ট সার্কিট থেকেই লেগেছে, কেন কি এখনও তো শাটার বন্ধ আছে বাইরে থেকে, আর ভেতরেও সেইভাবে কেউ ছিল না। তো সে মতো এটা যেহেতু জুতোর গোডাউন, তো আমার মনে হচ্ছে ওটা শর্ট সার্কিট থেকেই লেগেছে।
কি মনে করছেন, কিভাবে লাগতে পারে?
লাগতে পারে বিদ্যুতের তার থেকে কোনো জায়গায় শর্ট সার্কিট হয়েছে, হয়েই হয়তো লেগেছে। জুতোর যেহেতু গোডাউন, এরপরে সেক্ষেত্রে একটা জায়গায় লাগলে তো আস্তে আস্তে আগুন বাড়তে থাকবে। তো এলাকার মানুষ, ফায়ার ব্রিগেড যদিও এখন এসে পৌঁছায়নি, অনেক আগেই খবর দেওয়া হয়েছে বিষ্ণুপুর বা আরামবাগকে, কিন্তু এলাকার মানুষ যথারীতি না হলেও 100 থেকে 200 মানুষ হাত লাগিয়েছে, বাড়ি বাড়ি থেকে জলের পাইপ নিয়ে এসে জল দিয়ে নিভানোর চেষ্টা করা হচ্ছে। জানালা দিকে শাটার তোলা যাচ্ছে না, শাটার তুললে প্রচণ্ড ধোঁয়ায় ভর্তি। অতএব এলাকার মানুষ তারা যথেষ্ট আপ্রাণ চেষ্টা করছে যাতে নিভানো যায়।
কিভাবে আগুনটা লাগলো কি মনে করছেন?
আগুনটা আমার যতদূর মনে হচ্ছে ওই কোনো হয়তো তার থেকে শর্ট সার্কিট হয়ে কিংবা ল্যাম্প বাস্ট হয়ে ইলেকট্রিক থেকেই লেগেছে, এটাই 99% আশা করা যায়।
ভিতরে এখন আগুনের কি পরিস্থিতি?
এখনও মনে হচ্ছে ভেতরে আগুন আছে, কারণ প্রচণ্ড ধোঁয়া, কালো ধোঁয়া যেহেতু আসছে, তাহলে এখনও সম্ভবত আগুন ভেতরে এখনও আছে।
আগুন কি এখন কন্ট্রোলে নেই?
কন্ট্রোলে মনে হচ্ছে কিছুটা এসেছে, আন্দাজের উপর হচ্ছে সবটাই। বাইরে থেকে তো জানলা দিয়ে জল দেওয়া হচ্ছে।
ভিতরে কতটা ক্ষয়ক্ষতির পরিমাণ?
ভেতরে যাও খাই পুরো তো বড় গোডাউন, ও তো কয়েক লক্ষ টাকা থেকে হয়তো কোটি টাকারও মাল থাকতে পারে, ওটা আমরা সঠিক বলতে পারবো না, তবে এইটুকু বলতে পারি কয়েক লক্ষ টাকা, হয়তো কোটি টাকার কাছাকাছি ক্ষয়ক্ষতি হয়েছে।
ফায়ার ব্রিগেড এখন এসে
ফায়ার ব্রিগেডে কোনো সাড়া শব্দ নাই। অনেকক্ষণ আগে খবর দেওয়া হয়েছে আরামবাগ বা বিষ্ণুপুর, কেউ এখনও এসে জুটেনি, আসছি আসছি এটাই বলতে থাকছে।
কোতুলপুরে ফায়ার ব্রিগেড থাকলে হয়তো।
কোতুলপুরে ফায়ার ব্রিগেড তো একটা খুবই দরকার। আমরা কোতুলপুরের মানুষ তো ফায়ার ব্রিগেডের জন্য একটা আবেদন করেইছি। আমাদের মাননীয় ব্লক সভাপতি তার জন্য যথারীতি সমস্ত দপ্তরে উনি আবেদন জানিয়েছেন যাতে ফায়ার ব্রিগেড হয়, এবং হয়তো খুব শিগগিরই হতে পারে, কিন্তু খুবই প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম কিরণ মিদ্যা, আমি নেতাজি মোড় একজন স্থায়ী বাসিন্দা।
আপনি নেতাজি মোড় বাসিন্দা।